এ পর্যায়ে আমরা এক চলকের চতুর্ঘাত বিশিষ্ট বহুপদী রাশি সম্পর্কে আলোচনা করব। এক্ষেত্রে সাধারণ আকার দেখতে হবে পি অফ এক্স সমান a x to the power four plus b x cube plus c x square plus d x plus e. এক্ষেত্রেও এর মান শূন্য হওয়া যাবে না। তো আমরা দেখছিলাম আমরা যদি একঘাত বিশিষ্ট বহুপদী রাশি বলি সেক্ষেত্রে পদ সংখ্যা সর্বোচ্চ হতে পারে দুইটা। আমরা যদি দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশি বলি সেক্ষেত্রে পদ সংখ্যা সর্বোচ্চ হতে পারে তিনটা। তিন ঘাত বিশিষ্ট বহুপদী রাশির ক্ষেত্রে সর্বোচ্চ পদ সংখ্যা হতে পারে চারটা। আর এই চতুর্ঘাত বিশিষ্ট বহুপদী রাশির ক্ষেত্রে আমরা পদ সংখ্যা দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ সর্বোচ্চ পদ সংখ্যা হতে পারে পাঁচটা। এক্ষেত্রে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি five x to the power four plus three x cube minus two x square plus five x minus seven. এটি হচ্ছে আমাদের এক চলকের চতুর্ঘাত বিশিষ্ট বহুপদী রাশির একটা উদাহরণ। এক্ষেত্রে এটি একটি পদ, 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 অর্থাৎ আমাদের পদ রয়েছে পাঁচটা। আমরা চাইলে লিখতে পারি five x to the power four plus seven. এক্ষেত্রে পদ হচ্ছে আমাদের দুইটা। আমরা চাইলে লিখতে পারি five x to the power four minus two x cube. এক্ষেত্রে পদ হচ্ছে আমাদের দুইটা, অর্থাৎ পদ সর্বোচ্চ হবে পাঁচটা, তার নিচে আমাদের পদ হতে পারে চারটা, হতে পারে তিনটা, হতে পারে দুইটা, হতে পারে একটা। আশা করছি এক্ষেত্রে আর কোনো প্রবলেম নেই।